আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্যে। কি হতে যাচ্ছে বাংলাদেশে? সম্প্রতি নিউ ইয়র্কে যা যা ঘটল এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস গণমাধ্যমে যেসব বক্তব্য রাখলেন বা ইন্টারভিউ দিলেন, বিশেষ করে জেট্রোতে মেহেদী হাসানের সঙ্গে তার ইন্টারভিউ অনেক তাৎপর্য বহন করে এবং তার সূত্র ধরে সরকারের কোনো কোনো উপদেষ্টার বক্তব্য বেশ প্রণিধানযোগ্য এবং তাৎপর্যপূর্ণ। প্রথম কথা হচ্ছে যে প্রফেসর মোহাম্মদ ইউনূস অত্যন্ত খ্যাতিমান ব্যক্তিত্ব, বিশ্বজুড়ে তিনি যথেষ্ট পরিমাণে নন্দিত। কাজের চেয়ে বেশি মানুষ তার বক্তৃতা শুনেছে, তার বই পড়েছে, তার তত্ত্ব নিয়ে চর্চা হয়েছে। পৃথিবীর যেখানেই গেছি না কেন উনি আমাদেরকে অনেক সম্মানিত করেছেন, গর্বিত করেছেন। কোনো ট্যাক্সিতে উঠলে ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে যখন আলোচনা হয়েছে, অনেক ট্যাক্সি ড্রাইভার তাকে চেনেন। অনেক কফি শপে গেলে তাকে লোকজন আইডেন্টিফাই করতে পারে বাংলাদেশের সঙ্গে। আমার সম্ভবত বাংলাদেশে আর কোনো দ্বিতীয় ব্যক্তির নাম বলা যাবে না যাকে এত সহজে মানুষ আইডেন্টিফাই করতে পারে। যদিও বহু বিখ্যাত মানুষ পৃথিবী জুড়েই আছেন, জীবিত এবং মারাও গেছেন, রাজনীতিক থেকে শুরু করে অনেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কথা আর কাজের মধ্যে অনেক পার্থক্য। প্রফেসর ইউনূস ভালো বক্তৃতা করেন, পৃথিবীর মানুষ অর্থ দিয়ে তার বক্তৃতা শোনে, তার সামাজিক ব্যবসা, তার ক্ষুদ্র ঋণ, তার তিন শূন্য তত্ত্ব, এগুলো বিশ্বজুড়ে আলোচনা হচ্ছে। কিন্তু বাস্তবায়নটা কি হচ্ছে সেটা একটা বড় প্রশ্ন, সেটা আমরা খুব একটা দেখতে পাই না। মেহেদী তাকে যখন জিজ্ঞেস করছেন যে মানুষ তো ডেমোক্রেসি চায়, মানুষ তো দ্রুত নির্বাচন চায়, মানুষ তো অনেক কিছু নিয়ে হতাশ, উনি বলছিলেন যে মানুষের চাওয়ার কোনো শেষ নেই, বাংলাদেশের মানুষ, এবং সব এখনই চায়। একজন নাগরিক হিসেবে আমি ওনার এই কথায় খুব আহত বোধ করেছি। আমার বিবেচনায় বাংলাদেশের মানুষের চাওয়া খুবই সীমিত, খুবই সীমিত। মানুষ এখানে খেয়ে পরে বাঁচতে পারলেই সন্তুষ্ট থাকে। এখানকার যারা উদ্যোক্তা শ্রেণী আছে তারা থেকে শুরু করে যে যে কাজ করুন না কেন, বাংলাদেশের মানুষ সরকারের দিকে তাকিয়ে থেকে কিছু করে না, সবাই নিজেরটা নিজে করে। বিশেষ বিশেষ মুহূর্তে যখন মানুষ তার অধিকার খর্ব হয়, মানুষ খানিকটা নৈরাজ্য দেখে, যখন তার ভোটাধিকার মানবাধিকারের পরিস্থিতি খারাপ হয়, তখন মানুষ একটু ফুঁসে ওঠে, কথা বলতে পারে না যখন, এর বাইরে মানুষ তেমন কিছু সরকারের কাছে চায় না, শুধুমাত্র কিছু নীতি সহায়তা। কখনো কখনো সেটা মানুষ পেয়েছে সরকারের কাছ থেকে, আমি সব সরকারের কথাই বলছি, কখনো কখনো সেটা পায়নি। কিন্তু তার জন্যে ফুঁসে উঠে মানুষ, এটা আমি বলতে পারবো না। আমাদের পাশের দেশে, কলকাতার কথাই বলি না কেন, পাশের দেশের একটা রাজ্য, কোনো কিছুর দাম এক টাকা বাড়লেই তারা রাজপথে বিশাল মিছিল নিয়ে নেমে পড়ে। বাংলাদেশের মানুষ এটা করে না। কাজে প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের সঙ্গে আমি পুরো ভিন্ন মত পোষণ করি। তাকে যখন বারবার মেহেদী জিজ্ঞেস করছিলেন যে নির্বাচন কবে হবে, কত দ্রুত নির্বাচন হবে, আপনি নির্বাচন দিয়ে কেন, যেহেতু আপনি ইলেক্টেড গভর্নমেন্ট নন, আপনার সরকার, উনি বললেন ওনাকে নাকি বাংলাদেশের মানুষ পাঁচ দশ পঞ্চাশ বছরও চায়। যদিও পাঁচ বছরের আওয়াজ আমরা কোনো কোনো মহল থেকে খানিকটা সময়ের জন্য পেয়েছি, কিন্তু পাঁচ দশ পঞ্চাশ বছরও চায়, এটা উনি কোথায় পেলেন আমি জানি না। এইসব কথাবার্তার মধ্যে আসলে এক ধরনের মনের ভেতরে যেগুলো থাকে সেগুলো আসলে বেরিয়ে যায়। এটাই হচ্ছে একটা মানুষের এক ধরনের সমস্যা, আমরা এটা বুঝতে পারি না। এই তত্ত্বের কথা আমি অনেকবার অনেক জায়গায় বলেছি। বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী লিও ফেস্টিঞ্জার, তার একটা বিখ্যাত থিওরি আছে, থিওরি অফ কগনিটিভ ডিসোনেন্স, অনুভূতির অসামঞ্জস্যতা। অর্থাৎ আপনি যেটা চিন্তা করবেন সেটা আপনি বলছেন না, বা যেটা বলছেন সেই কাজটা আপনি করছেন না। এটা আমরা হরহামেশাই করে থাকি। আমাদের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিবর্গ, আমি রাজনীতিবিদ থেকে শুরু করে প্রফেসর মোহাম্মদ ইউনূস সবাইকেই কাতারে যুক্ত করতে চাই, যদিও আমি আমার খুব একটা ভালো লাগছে না এটা করতে। এটার একটা লক্ষণ আমি স্পষ্ট দেখতে পেলাম এবং ওনার এই কথাবার্তার মধ্যে, এবং এটা এক ধরনের এক ধরনের ব্যাধি, অসুস্থতা। মানুষ আসলে নির্বাচন চায়। নির্বাচন একমাত্র সমস্যার সমাধান না, কিন্তু মানুষ নির্বাচন চায় যে তার প্রতিনিধিকে সে তাকে শাসন করবার জন্য, দেশটাকে পরিচালনা করবার জন্য দেখতে চায়। নির্বাচন হলে সব সমস্যার সমাধান হবে। নির্বাচন হলে বিএনপি, জামাত, আওয়ামী লীগ যেই ক্ষমতায় আসুক সব আমূল বদলে ফেলবে, এটা মনে করবার কোনো কারণ নেই। এই বিশ্বাস আমাদের রাজনৈতিক দলগুলোর উপর রাখবার কোনো কারণ নেই। কিন্তু তারপরেও আমরা রাজনীতিবিদদের শাসন দেখেছি, রাজনীতিবিদদের বাইরের যে নানান শক্তি তাদেরও শাসন দেখেছি, তারা বেটার কিছু দিতে পারেননি বাংলাদেশের জনগণকে। মন্দের ভালো হিসেবে রাজনীতির শাসন, গণতন্ত্রের শাসন, সেটাই আমাদের দরকার, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা দরকার। ভালো না হলে মানুষ বদলে ফেলবে, অভ্যুত্থানের মধ্য দিয়ে বদলাতে পারে, নির্বাচনের মধ্য দিয়ে বদলাতে পারে, সরকার নিজে নিজে কলাপস করে যেতে পারে, অনেক কিছু হতে পারে। কিন্তু ওরা পারে না, ওরা পারবে না, ওরা অতীতে করেনি বলে আমাকেই থাকতে হবে, এই ম্যান্ডেটটা কে দিল?
কেউ দেয়নি। ওই যে বলছিলাম আমি, অনেকে আবার এখনই আমাকে বকাঝকা শুরু করতে পারেন এবং অশ্লীল ভাষায়ও করতে পারেন যে আমি ওই জামাত বিএনপির সঙ্গে আবার আওয়ামী লীগের নাম উচ্চারণ করলাম কেন। আপনি দেখেন মেহেদীর সঙ্গে বক্তব্যে প্রফেসর ইউনূস আওয়ামী লীগ সম্পর্কে অনেক কনফিউজিং কথাবার্তা বলেছেন। আমার মনে হয় যে উনি জানেনও না উনি কি বলছেন, বা উনি আসলে সব কিছু খোঁজ রাখার প্রয়োজনও বোধ করেন না। উনি বলেছেন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়নি, স্থগিত হয়নি। উনি কি জানেন ওনার সরকার ওনার এক্সিকিউটিভ অর্ডারে যখন আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হচ্ছে, তার কয়েকদিন পরেই নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে? উনি সেটা জানেন না। উনি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আবার বলছেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, তার কার্যক্রম স্থগিত করা হচ্ছে, বিচার হলে কবে, অনির্দিষ্টকাল। এবং তারপরে আরেকজন উপদেষ্টা আমাদের ঘনিষ্ঠজন, তিনি বলছেন যে আওয়ামী লীগের আর এই নির্বাচন তা নাই, পরে কখন ফিরবে তার কোনো গ্যারান্টি নাই, আদৌ ফিরতে পারবে কিনা। রাজনীতি বন্ধ করা যায় না, কোনো আদর্শকে, কোনো মতকে দমিয়ে রাখা যায় না। ব্যক্তিকে আপনি জেলে পুরতে পারেন, মেরে ফেলতে পারেন, সাজা দিতে পারেন, ন্যায়সঙ্গত সাজা আপনি দিতে পারেন, রাজনীতিকে এভাবে বন্ধ করা যায় না। রাজনীতিকে বন্ধ করবার, রাজনীতিকে নিঃশেষিত করবার উপায় হচ্ছে জনগণ দিয়ে সেটা করাতে হয়। যাকে আপনি নিষিদ্ধ করতে চান তার কাউন্টার বক্তব্য হাজির করতে হয় জনগণের সামনে, কাউন্টার ন্যারেটিভ, এবং তার মধ্য দিয়ে মানুষ আস্তে আস্তে প্রত্যাখ্যান করে একটা রাজনৈতিক দলকে। খুব বেশি পুরনো ইতিহাস আমাদের যাবার দরকার নেই। আমাদের ইতিহাসেই স্বাধীনতা, স্বাধীনতার পূর্ব বা খানিকটা উত্তর বা পূর্ব ইতিহাসে আমরা তো দেখেছি মুসলিম লীগের মতো বড় রাজনৈতিক দল শেষ, নামও নেই। ন্যাশনাল আওয়ামী পার্টির মতো বিশাল রাজনৈতিক দল, নাম গন্ধ নেই। জাতীয় সমাজতান্ত্রিক দল স্বাধীনতা উত্তর বাংলাদেশে যে পরিমাণ যে পরিমাণ শক্তি নিয়ে দাঁড়িয়েছিল, সম্ভাবনা জাগিয়েছিল, বাংলাদেশের সবচাইতে সাহসী, সবচাইতে মেধাবী তরুণদের দল টেকেনি তো। কেন টেকেনি? মানুষ গ্রহণ করেনি। এই দলগুলোকে আপনার এক্সিকিউটিভ অর্ডারে, এমনকি আইনি প্রক্রিয়াও নিষিদ্ধ করতে হয়নি, এমনি এমনি বিলীন হয়ে গেছে। আপনার যদি রাজনীতি না থাকে, আপনি দেখেন না, এই যে আমাদের তরুণদের দল, আমার বলতে কষ্ট হয়, ন্যাশনাল সিটিজেন পার্টি, এই দলের নেতৃত্বে যারা, শুধু তারাই নয়, আরও অনেকে, অন্যান্য রাজনৈতিক দল, আরও অনেক সমন্বয়ক, অনেক তরুণ ছাত্র এই আন্দোলনে বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতৃত্ব ছিল, কিন্তু সামহাও এরা একটু সামনে চলে এসেছে, এরা সরকারে ঢুকে পড়েছে, এরা রাজনৈতিক দল করেছে। অসম্ভব সম্ভাবনা ছিল এদের, কিন্তু অঙ্কুরই বিনষ্ট। আমি বলবো তারা আত্মহত্যা করেছে, কারণ তাদের কোনো রাজনীতি ছিল না। তারা বুঝতেও পারেনি তারা কি বলছে, তাদের দেহভঙ্গি, কথা সবটাই, এমনকি তারা হয়তো যেসব বিষয়ের অর্থাৎ ফ্যাসিবাদের সমালোচনা করছে, দুর্নীতির সমালোচনা করছে, কিন্তু তাদের নিজেদের ক্রিয়াকর্ম, আচরণ, ভঙ্গিমা ওই একই জিনিসের প্রতিফলন মানুষ দেখতে পেয়েছে এবং তারা একটা ভালো কি রাজনীতি করবে সেটাও জনগণের সামনে পরিষ্কার করতে পারেনি, বিলীন হয়ে গেছে। আমি তো মনে করি আওয়ামী লীগকে নিষিদ্ধ টিষিদ্ধ করার দরকার নেই। আওয়ামী লীগ নিয়ে এত আওয়াজ না দিলে এবং আওয়ামী লীগের জন্য দরজাটা ওপেন রাখলে আওয়ামী লীগ বরং আরও বেশি ক্ষতিগ্রস্ত হতো, কারণ মানুষের মনে আওয়ামী লীগের প্রতি যে ক্ষোভ, ঘৃণা জন্মেছিল, সেটাকে এই অতি বাড়াবাড়ির মধ্য দিয়ে এবং একই সঙ্গে তার বিকল্পে কিছু না দাঁড়াতে পারার কারণে, না দাঁড়ানোর কারণে মানুষের এক ধরনের সহানুভূতি আওয়ামী লীগের প্রতি তৈরি হচ্ছে। তারপরেও আমি চাই, আমি প্রথম থেকেই বলছি, তাকে রাজনীতি করতে দেওয়া উচিত, নির্বাচন করতে দেওয়া উচিত এবং একই সঙ্গে যারা অপরাধ করছে প্রতিটি অপরাধীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা উচিত। আসেন বিএনপির কথা বলি। আম সরি, আমি আমি বিএনপির সেই অর্থে খুব জনগণের আস্থা অর্জন করবার যে সুযোগ তাদের তৈরি হয়েছিল, যে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়া, সামনের দিকে নিয়ে যাওয়ার একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রক্রিয়ার মধ্য দিয়ে এক ধরনের নতুন রাজনীতি তৈরি করা, মধ্যপন্থার রাজনীতি করে পুরনো সব কিছুকে অস্বীকার করে নয়, বরং একটা স্বপ্ন দেখানোর মতো রাজনীতি করবার সুযোগ বিএনপির তৈরি হয়েছিল। কিন্তু ধীরে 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 বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়টাকে নিজেদের সময় মনে করে এমন অনেক কর্মকাণ্ড করেছে যার মধ্য দিয়ে মানুষের মধ্যে এক ধরনের হতাশা তৈরি হয়েছে এবং মানুষ আস্থাও খানিকটা হারিয়ে ফেলেছে বিএনপির প্রতি। কিন্তু যেটুকু সম্ভাবনা এখনো ওই দলটার মধ্যে আছে, পারবে কি পারবে না সেটা আমি জানি না, কিন্তু একই সঙ্গে বিএনপির মধ্যে আমি কোনো কনসিস্টেন্সি লক্ষ্য করি না এবং ছোটোখাটো বিষয়ের প্রতি তাদের যে আকর্ষণ এবং তাদের নেতৃবৃন্দের আজকাল যেসব বক্তৃতা, সকালে এক রকমের, বিকেলে আরেক রকমের বক্তৃতা, এবং শুধু বক্তৃতাই নয়, তারা এমন সব হাস্যকর কথাবার্তা বলে যে তাদের রাজনীতি, তাদের নেতা প্রতিষ্ঠাতাকেও তারা অনেক ছোট করে ফেলে।
জামায়াত ইসলামী অত্যন্ত ডিসিপ্লিন ফোর্স, ব্যবসা বাণিজ্য দুর্নীতি এগুলো নিয়ে নানানজন নানান কথা বলে, চাঁদাবাজি, কিন্তু তাদেরকে ধরা খুব কঠিন। ইতিহাস তাদের পক্ষে খুব বেশি কিছু বলে না, এবং বিশেষ করে একাত্তরের দগদগে ঘা এখনও আমাদের মন থেকে মুছে যায়নি। আমরা যখন আওয়ামী লীগের ক্ষমা চাই, আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে গণহত্যার জন্যে, একইভাবে জামাতকেও কিন্তু ক্ষমা চাইতে হবে। ওই ক্ষমা না চাইলে, যদি এই চা খা চাওয়া হয়তো শুধুমাত্র রাজনীতি করবার একটা সুযোগের জন্য তারা চাইবেন, মন থেকে কতখানি চাইবেন আমি জানি না। তবে যদি নেতৃত্ব নেতৃত্বে ভালো মানুষ থাকেন, তাদের যদি বিবেক থাকে এই দলগুলোতে, তাদের এক ধরনের অনুশোচনা থাকা দরকার, এক ধরনের অপরাধবোধ থাকা দরকার, এবং তার থেকে মন থেকে তারা সেটা চাইতে পারেন। একই সঙ্গে জামাত যে ধরনের রাজনীতির ইতিহাস বিগত পঞ্চাশ চুয়ান্ন বছরে তারা করেছে, সেখানে মানুষের মধ্যে খানিকটা আতঙ্ক আছে। এবং আজকে তারা তাদের যে আদর্শ রাজনীতি, তাদের যে ঘোষণাপত্র গঠনতন্ত্র, তার বাইরে গিয়ে যে ইনক্লুসিভিটির কথা তারা বলছে, এগুলো আসলে বিশ্বাস করতে একটু কষ্ট হয়। আর এগুলোই যদি আপনি করেন, তাহলে আপনার ওই শরিয়া ভিত্তিক রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতি, ইসলাম প্রতিষ্ঠা, সেগুলো আপনি কিভাবে করবেন আমি জানি না। এবং এগুলো নিয়ে অন্যান্য দলগুলোর সঙ্গে তো আমরা অন্যান্য ইসলামী দলগুলোর সঙ্গে তাদের মতবিরোধ দেখতে পাই। জামাতের এখন প্রথম এবং প্রধান বক্তব্য দুর্নীতি বিরুদ্ধে, তারা দুর্নীতি করবেন না, দুর্নীতিকে প্রশ্রয় দেবেন না, শুনতে ভালো লাগে এবং আমরা সেটা চাইও, দেশের জন্য সেটা দরকার। কিন্তু দিন শেষে তারা কতখানি কি করবেন আমি আমি জানি না, কতখানি করবেন, হয়তো একটু পশ হয়েতে, এর বাইরে কি হবে আমি জানি না। কয়েকদিন আগে আমাদের সিজিএস এর এক অনুষ্ঠানে উপদেষ্টা মাহফুজ আহমেদ বলেছেন যে পরিবর্তনটা আমরা করব কিভাবে, সব তো দখল হয়ে গেছে। দখল করলো কারা? বিএনপি জামাত ভাগ করে নিয়েছে। এই এই যে দখল করার প্রবণতা, এই যে আপনারা বিএনপির মতো অথবা বিএনপি জামাতের মতো এই যে ছয়টা মাস একটা বছর অপেক্ষা করতে পারলেন না স্বাধীনভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকারকে, যদি মাহফুজের অভিযোগ সত্য হয়ে থাকে, আর আমরা তো নিজেরা নিজেরা কিছু বুঝি, তাহলে আপনাদের এই আগ্রাসী খাই খাই মনোভাব, এটা তো মানুষ ভালোভাবে নেয় না। অপরাপর রাজনৈতিক দল, এই যে ছোটোখাটো বাম ডান যেগুলো আছে, এগুলো নিয়ে আমি খুব একটা আলোচনা করতে চাই না, কোনো ভবিষ্যতে দেখি না। জাতীয় পার্টি, চোদ্দ দল, তারাও ওই অন্যান্য দলের মতোই, এদের নিয়ে আমি খুব একটা আশাবাদীও নই। তবে আমি মনে করি সকলকে রাজনীতি করতে দেওয়া উচিত। একই সঙ্গে আমি মনে করি বড় দলগুলো যেগুলো আছেন, তাদের এই জোটভিত্তিক রাজনীতি আসলে তাদের নিজেদের রাজনীতির ক্ষতি করে, দলের ক্ষতি করে, এবং শেষ পর্যন্ত ছোট দলগুলোরও ক্ষতি করে। আমি আগে একটা ব্লগে পরামর্শ দিয়েছিলাম যে এই অ্যালায়েন্সদের বিএনপি বা বড় দলগুলো পারে তাদের নিজ নিজ মিত্রদের নির্বাচন করতে তাদের ফান্ড থেকে কিছু টাকা দিয়ে দেয়, তারা আলাদা নির্বাচন করুক। কারণ না হলে হয় কি, ওই বড় দলের যে নেতাটি দীর্ঘকাল ধরে একটা কনস্টিটিউয়েন্সিকে নার্সিং করছেন তিনি ক্ষতিগ্রস্ত হন, ভোটাররা ক্ষতিগ্রস্ত হন, তারা একজনকে পছন্দ করে, একটা দলকে পছন্দ করে, একটা মার্কাকে পছন্দ করে, একজন ব্যক্তিকে পছন্দ করে, তাকে না দিয়ে চাপিয়ে দেয়া ওই অ্যালায়েন্সের একজনকে বা মিত্র শক্তির একজনকে ভোট দিতে হবে, যিনি হয়তো ওই এলাকারও নন বা তার হয়তো দুজন সমর্থক নেই, সেটা ওই ভোটারদেরকে হতাশ করে এবং এই ছোট দলগুলো আসলে কোনোদিন দাঁড়াতে পারে না। আমার পরামর্শ ছিল যে আপনারা তাদেরকে ফান্ড দেন, তারা তাদের মতো রাজনীতি করুক, তারা গণতন্ত্রের সংগ্রামে তো সবাই ছিল, যারা দল করে না তারাও তো ছিল, আমরাও ছিলাম। আর ক্ষমতায় যদি যেতে পারেন, ক্ষমতায় গিয়ে তাদের একটা লিগ্যাল কাঠামোর মধ্যে যতখানি পারেন হেল্প টেল্প করেন, ব্যবসা বাণিজ্য দিয়ে তারা নিজেদের দল তৈরি করুক। এই আসন ভাগাভাগি যদি নিউ ইয়র্কে কিছু হয়ে থাকে বা এখানেও আমরা শুনি, সেগুলো আসলে রাজনীতির জন্য কল্যাণকর নয়। এবং শেষ কথা যেটা আমি বলি, যেটা নিয়ে আমাকে অনেকেই তিরস্কার করেন, অনেকে আমাকে জানতে চান, আমি আসলে কোনো নির্বাচন ফেব্রুয়ারিতে দেখি না। হ্যাঁ, হতে পারে, সেটাকে আমার কাছে কোনো নির্বাচন মনে হয় না, একটা ফার্স্ট সিলেকশন হতে পারে, একটা ইঞ্জিনিয়ার যেই ইলেকশনগুলো আমরা বিগত বছরগুলোতে দেখেছি সেরকম একটা ইলেকশন হতে পারে। আর আসন ভাগাভাগির ইলেকশন টেবিলের উপরে বা নিচে, সেটা তো কোনো ইলেকশন না, আসলে সেটা এক ধরনের সিলেকশন। সো এবং আমি মনে করি না যে এই সরকার আসলে একটা ভালো নির্বাচন করতে সক্ষম। সরকারের নিরপেক্ষতা নিয়ে আমার মধ্যে প্রশ্ন আছে। এবং হয়তো আপনি বলবেন এনসিপি তো লস্ট কেস, একদিন না হয় বোঝা গেছে এনসিপিকে সরকার সমর্থন করেছে, এখন কাকে সমর্থন করছে বা করবে? জামাতের সঙ্গে সরকারের ঘনিষ্ঠতাটা বোঝার চেষ্টা করুন। কিন্তু Jamaat very smart political party, তারা ওইভাবে কিছু বলে টলে না। যত বেশি আগ বাড়িয়ে আবার বিএনপি এই সরকারকে তুষ্ট করবার চেষ্টা করছে, এই সরকারি সব, একে সমর্থন করতে হবে। এরা আগে বলতো এরা অনেক খারাপ কাজ করছে, এখন বলে সব ভালো কাজ করছে। আবার বলছে তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের প্রতিচ্ছবি নাকি প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে দেখা যাচ্ছে। সো আমি আমার মাথায় আসলে এগুলো ধরে না। আপনারা আমাকে যতই বকাঝকা করেন, আমার মনে হয় যে গত কয়েক বছর ধরে আমি যেটা বলবার চেষ্টা করছি, একটু সময় লাগলো, সব ঠিকঠাক মতো মিলছে। কারণ আমার নিজের কোনো স্বার্থ নেই। আমি রাজনীতি নিয়ে লেখাপড়া করেছি, বলতে পারেন এখনো পর্যন্ত দেশীয় এবং আন্তর্জাতিক রাজনীতির সঙ্গে আমার বসবাস। সেই কারণে আমার মনে হয় যে আমার প্রেডিকশন খানিকটা ঠিকঠাক আছে। আমি জানি এই কথা বলবার পরে আমাকে খোঁচা মারবার জন্য কেউ কেউ বলবেন আপনি তো বলেছিলেন জঙ্গি হামলা হবে, এটা হবে, ওটা হবে, হয়নি হয়নি।
আমি যে সময় বলেছিলাম সেই সময় হয়নি, কিন্তু হবে না বা সেই প্রক্রিয়াটা যে চালু নেই এটা আপনি বলতে পারেন না। আমি মনে করি বাংলাদেশ একটা ভয়ঙ্কর আবহর মধ্যে আছে, খুবই ভোলাটাইল সিচুয়েশন, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে। দেশে যদি একটা ভালো শাসন ব্যবস্থা না থাকে, দেশে যদি একটা ভালো সরকার না থাকে এবং তারা যদি ঐক্যবদ্ধ না থাকে, আমি বলি না যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, বামপন্থী, ডানপন্থী সবাইকে এক হয়ে যেতে হবে, এটা হওয়ার দরকার নেই। দুটো দলেরও এক হওয়ার দরকার নেই, কিন্তু দেশের স্বার্থে আমরা যদি এক থাকতে পারি এবং যে কোনো বিপদে, বিশেষ করে বহিঃশত্রুর সঙ্গে যে কোনো সমস্যায় আমরা যদি এক সুরে মোটামুটি কথা বলতে পারি, যত বড় শক্তি হোক না কেন কেউ আমাদের কিছু করতে পারবে না। কিন্তু মাথায় রাখতে হবে, অনেকের নজর আমার আমাদের দিকে আছে, এই দেশটার দিকে আছে, আমাদের ভূ রাজনৈতিক অবস্থানের কারণে। এবং আমরা যত দুর্বল, আমাদের শাসন ব্যবস্থা তত দুর্বল হবে, জনগণের মধ্যে যত বিভাজন থাকবে এবং সেটা যদি খুব স্পষ্ট হয় তখন কিন্তু বিপদটা বেশি। এবং সবাই আমাদের ভেতরকার আমাদেরকে কাজে লাগাবার চেষ্টা করবে, বিভিন্ন রাজনৈতিক শক্তিকে, সমাজের অপরাপর শক্তিকে, যে যার মতো করে। আপনি তাদেরকে দোষ দিতে পারেন, দোষ দিয়ে লাভ নেই, সে তার স্বার্থে কাজ করবে। আসুন আমরা আমাদের স্বার্থের দিকে তাকাই, আমাদের দেশটাকে রক্ষা করবার চেষ্টা করি, এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করি। বহু মানুষ, তিরিশ লক্ষ মানুষ একাত্তর এই দেশের জন্য জীবন দিয়েছে। গত চুয়ান্ন বছরে বিভিন্ন পর্যায়ে বহু মানুষ গণতন্ত্রের জন্যে, মানবাধিকারের জন্যে, অধিকার প্রতিষ্ঠার জন্যে, দেশের জন্যে জীবন দিয়েছে। আমরা তাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই এবং তাদের স্বপ্নকে বাস্তবায়ন করবার চেষ্টা করি। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।